যে মোতারাম আপনাদেরকে আমরা হুজুর বলে সম্বোধন করি আবার কেউ ওস্তাদ বলে লিডারদেরকে কেউ আবার আপা বলে সম্বোধন করে কেউ আবার ভাই বলে খতিবদেরকে কেউ আবার খতিব সাহেব বলেন ইমামদেরকে ইমাম সাহেব বলেন বাপ যখন ভোটে দাঁড়ায় অনেক সময় বাপকেও ছেলে ভাই বলে সম্বোধন করে এই ধরনের সম্বোধনগুলো ইসলাম কিভাবে দেখে আচ্ছা খুব চমৎকার একটা প্রশ্ন হুজুরদেরকে অনেকে হুজুর বলে সম্বোধন কর কালকেও তো দেখলাম ওই যে একটা ভিডিও ফাঁস হয়েছে যে কি আমেরিকা থেকে এক ভাই কথা বলেছেন নেত্রীর সাথে আট মিনিটে নাকি বারের বেশি নাকি আপা আপা বলছে এরকম ফেসবুকে লেখালেখি দেখলাম আসলে সাবজেক্ট আমার ওটা না সাবজেক্ট হচ্ছে আমাদেরকে হুজুর বলে অনেকে সম্বোধন করেন এটা করবেন না চেষ্টা করবেন ভাই বলতে এটাই আসলে আল মুসলিম ও আখল মুসলিম সবাই সবার ভাই আর নেত্রীদেরকে লিডারদেরকে অনেকে আপা বলে সম্বোধন করেন অনেকে ম্যাডাম বলে সম্বোধন করেন অনেকে মা বলে সম্বোধন করেন দেখেন মা বলা আপা বলা ম্যাডাম বলা আদবের বিষয়টা খেয়াল করবেন যদি আদবের সাথে এটা যায় তাহলে আপনি বলতে পারেন এটা বলা যে হারাম বা এরকম কোনো কিছু না বড় চাষাকে অনেকে বড়ো আব্বা বলে এটা বলবেন না বাপ আপনার একটাই কিন্তু মেজু চাচাকে মেজু আব্বা বলে সেজু চাচাকে বললো সাজ্জা আব্বা বা সেজু আব্বা আব্বা কয়টা হয় আব্বা তো একটাই আর আরেকটা আব্বা আছে আদম আলি আদি পিতা আর মুসলিম মিল্লাতের আব্বা হচ্ছে হজরত ইব্রাহিম আলিসাল্লাসালাম তো আদি পিতা আদম আলিসাল্লাসালাম এরপরে ইব্রাহিম আলি সাল্লাত মুসলিম মিল্লাতের পিতা আর আরেকজন পিতা হচ্ছে আমাদের জন্মদাতা পিতা কারণ আপনি আপনার চাচারও আব্বা বলতেছেন মায়েরও মা বলতেছেন চাচিরও মা বলতেছেন এই আপনার বাপেরও আব্বা বলতেছেন ইব্রাহিম নবীকে আব্বা বলতেছেন আলিহাল্লাহতু আসসালাম আদম আলি হিসালতু আসসালাম আব্বা বলতেছেন লিডার আপনার আছে মানে চল্লিশ জন এবং চল্লিশ জন আব্বা বলতেছেন ওইদিকে বিশ্বপকেজ আব্বা বলতেছেন তা আব্বা কয়টা আপনার আব্বা কয়টা এই ধরনের জিনিসগুলো আসলে উচিত না হ্যাঁ তিনি মুরব্বী আমার বাবার মতো বাবার মতো বয়সের দিক থেকে সম্মানের দিক থেকে কিন্তু কথায় কথায় আরেকজনকে আব্বা ডাকা এগুলো আসলে শোভনীয় না ম্যাডাম আপা নেত্রী এগুলো সম্বোধন করা যেতে পারে পর্দার সাথে শালীনতার সাথে এবং লিডারদেরকে ভাই বলে সম্বোধন করবেন আমাদেরকে ভাই বলে সম্বোধন করবেন একান্ত সম্মান দিতে ইচ্ছে হলে ওস্তাহ বলতে পারেন আবার আপনাদেরকে আমরা ওস্তাহ বলতে পারি আপনাদেরকে ভাই বলে সম্বোধন করতে ভাইটাই বেশি ভালো লাগে আর অনেকে বলেন যে হুজুর এটা তো নবীজির সাথে খাস না এ শরীয়তে এরকম কোনো বিষয় না হুজুর নবীজির সাথে খাস অন্য মানুষকে বলা যাবে না বিষয়টা এরকম না ইমাম সাহেব ফতিব সাহেব এগুলো আসলে আঞ্চলিক একটা বিষয় যে এলাকায় আসলে কোনটা প্রচলিত আছে সেটা আপনি ব্যবহার করেন বড় মানুষ যে মানুষটাকে মুরব্বী বললে খুশি হয় তারা আপনি মুরব্বী বলেন কিন্তু বুঝবেন যদি এনার মুরব্বী বললে উনি রায়গা যায় কারণ অনেক বুড়া মানুষ আছে অনেক মুরব্বী আছে যদিও বয়স পঁচাত্তর বছর কিন্তু চলাফেরা যুবক বয়সের মতো একুশ বছরের যুবকের মতো বলে যে আমি বুড়া হয়েছি কি তাই আমার বুড়া বলতে বলবি না কিন্তু আমি যদিও সেকেলে সুরতে অবয়বে বুড়া অন্তরে আন্তরিকভাবে আমি যুবক এজন্য কিছু মুরব্বী আছে যাদেরকে চাচা বললে রেগে যায় তাদেরকে যদি বুঝেন যে চাচা বললে রেগে যায় তাকে ভাই বলেই সম্বোধন করেন আল মুসলিম আকুল মুসলিম ইনাম মিনুনা খোয়া তো এখন এটা আপনাকে বুঝতে হবে যে কাকে কোনটা বললে কে খুশি হয় আল্লাহ রাসুলকে কি বলে ডাকতেন সবাই ইয়া রসুল আল্লাহ এবং নবীজি তার অম্মুদকে ভাই বলে সম্বোধন করেছেন সুহান তার প্রিয় উম্মদকে প্রিয় ভাইরা আমার নবীজি কখনো কখনো নাম ধরে ডেকেছেন সাহাবীদেরকে ভাই বলে সম্বোধন করেছেন আল্লাহ নবীকে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে সম্বোধন করেছেন তো সম্মানজনক ভাষা বাক্য আমরা ব্যবহার করবো আল্লাহ তালে আমাদের বোঝার তৌফিক দান করুন